ডিস্টার্ব দেয় বটের না বট না।
আচ্ছা, কাস্টম চ্যালেঞ্জ।
বটের না বট কাস্টম খেলবি? এই কাস্টম খেলবি?
আচ্ছা আচ্ছা, এই যে দিয়ে দিলাম গ্রুপ।
সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের তো আমি অনেক ভালো আছি। তো তোমরাই তো শুনলা যে ও কি বললো। তো চলো আমরা এখন যাব কাস্টমে, দেখি ও যদি আর দ্বিতীয়বার কাউকে এরকম কথা না বলতে পারে। চলো কাস্টমে যাই। তো আমরা দিয়ে দিলাম এখন কাস্টম স্টার্ট। ওকে আজকে কাস্টমে হারাইয়া উচিত শিক্ষা দিতেই হবে। তো চলো গাইস, দেখা যাক কে জিতে কে হারে। শালার গায়ে শালা এক রাউন্ড দিয়ে দিলাম, দেখা যাক আর পরের ম্যাচে কি হয়। সো গাইস, এই রাউন্ডে ওরে ভাইরা দিলাম, দেখো পরের রাউন্ডে কি হয় দেখা যাক। বটের ঘরে বট আমাকে দেয় কাস্টম চ্যালেঞ্জ। 3 রাউন্ড হয়েই গেল, দেখা যাক গাইস পরের রাউন্ডে কি হয়।
बाप बाप होता है, बेटा बेटा।
আমারে দেয় কাস্টম চ্যালেঞ্জ, একটা রাউন্ডও জিততে পারলো না, একটা রাউন্ড আমারে দিতে পারলো না। দেখো দেখতে দেখতে 7 রাউন্ড হয়ে গেছে, ও আমাকে 2 রাউন্ড দিছে। তো ওকে এখন বলবো যে, জিজ্ঞাসা করবো যে ভালোই তো চ্যালেঞ্জ দিলেন। তো দেখা যাক ও কি বলে। আসো গাইস।
কি ভাই, কাস্টম চ্যালেঞ্জ দিলেন, পারলেন তো না?
তো আপু সরি সরি, আমি আসলে বুঝতে পারি না, বুঝছেন? Sorry sorry.
ও, বুঝতে পারিনি।
সরি আপু সরি, আমি বুঝতে পারি না আসলে বট তো না হইতেছি ভাই, সরি।
যারে তারে তো এরকম।
তো ভাই তোমাকে আর কি বলবো, তুমি তোমার নিজের ভুল ধরতে পারছো, এটাই অনেক। তো এরকম যারা প্লেয়ারগুলো আসো, এরকম খাইস্টা প্লেয়ার নিজের নিজে কি দাবি করো তা জানি না। যাই হোক, ভিডিওটা হলো তোমাদের জন্যই, যারা এমন আসো খাইস্টা পোলাপেন যে চ্যালেঞ্জ দাও যে কাস্টম খেলবে কাস্টম, এটা কিন্তু ঠিক না। তোমরাই কিন্তু হাইরা যাও লাস্টে, পরে কিন্তু পয়সা যাও, পরে নিজের ভুলটা নিজেই ধরতে পারো, এটাই কিন্তু অনেক মানুষ ধরতে পারে না। তো ভিডিওটা হলো তোমাদের জন্য। তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটা লাইক করে যাওয়া অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাওয়া। ধন্যবাদ, নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।